ষাটটা দেহ দিলে দেখে সাপ কামড়ায় এই মুন্সিরাই একই অবস্থা বিনে মার খেলে না মার খাবো যারে ঠিক হবে না হ্যাঁ কথা বল নির্বাচন আছে করা লাগবে তুই ইসলাম বিজয় করবো তাহলে তো ভোট দেবো এখনই তো বলে এখনই তো কথা বল সাহস নাই কিছু বাঙালি মিশে খালি সবাই বসে থাকে এখন তো সবাই তো নম্র হয়ে যাচ্ছে কথা কন দেখা এখন যা কবেন তাই শুনবি এই সময় যদি কথা কোয়ার না পারেন কতদিন কোবেন কতদিন কোবেন কতদিন না কয়া না কয়া খেলে নেতা কানিত এখন শুনেন আপনারা যদি কথা না বলেন জবাব না দেন ভক্তিতে করে মজা নেই।

দেশের স্বাধীনতার প্রতীক তা কি ফিসুল ফারে আপনি জানাচ্ছেন এটা বুঝতে পারবেন না কাল পেপার যদি দেয় আপনার মাথা খারাপ হয়ে যাবে বাংলাদেশে যদি জিব্রাইল বক্তৃতা করে কেউ ভালো হবে না মসজিদের ইমাম যতক্ষণ মুক্তাদিক ভালো না করবি বক্তৃতা যদি জিব্রাইল করে বাংলাদেশ ভালো হবে না সব দোষ ইমাম করে হ্যাঁ ঠিক করলেন আপনি সব দোষ ইম্যাম কে রে আমি পূজা খেতে দেখেছি কারো দোষ নাই মোট দোষ ইম্যাম কেড়ে আসল কথা বলতো আমার দেশে এই পরিস্থিতি হতো না ইসলাম এই সমস্যা কি দেশের সমস্যাটা কি কেউ কয় না কেউ কয় না কেউ কয় কেউ কয় না যাই কয় তা কি ধরে নিয়ে যায় লাভ কি আপনি মনে করবেন চোখা টুপি মাথার দেয়া সাদা সাদালা টুপি মাথা দেয়া ফাটা পাঞ্জাবি গাওয়ার আপনি ঘুরিতেন মনে করতেন আমার গাওয়া মোসামাজি কিছু পড়বে না এক এক করে সাইজ হচ্ছে সগলিরই পাম ছাড়ে দিবি দিন কত পর থামেন কি ওলা বোদা হয়ে গেছে বোধা হয়ে গেছে দেশ আর দেশ নেই হ্যাঁ দেশের নাম এখন হচ্ছে দোষ বাংলা দোষ কথা কয় না দোষ ছাড়া কোন মানুষ নাই উমার ফারুক রাজ্লাহ তাল আনহু উনি অর্ধেক পৃথিবীর বাদশা উনি একদিন মসজিদে খুদবে দিচ্ছেন খুঁজবে পড়তে এক যুবক সামনে তার আছে বাঘের মতো আল্লাহ আকবর বাগের মতো দাঁড়াচ্ছে যারা বলছি যে হুজুর আপনার বিরুদ্ধে আমার একটা কথা কি বলো তখন বলিচ্ছে যে আমরা সবাই জামার জন্য কাপড় পাচ্ছি আমাকে জামা হচ্ছে খাটো আপনারটা বড় কে হাসলেন কে আপনার জামা বড় কে উনি তখন বলছেন উনি চুপ করে আসেন এমন সময় ওনার ছেলে দাঁড়ে ওইটা বলছে যে ভাই আমার বাবার উত্তর দেওয়ার আগে আমি উত্তরটা দিয়ে দিই তখন লোকজন তার যোগ্যে উমার ফারুক প্রশ্ন করেছে অর্ধেকটা পৃথিবীর বাচ্চা উনি খালি ওনা আমাকে দাঁড়াবের বললো আর তার ছেলে উত্তর দিবি দেখি উত্তর দাও ছেলে বলতেছে ভাই আমার আব্বাও কাপড় পাশে আমিও পাশি দেখলাম যে আমার আব্বার কাপড় দিয়ে আব্বা যে লম্বা মানুষ মসজিদের ইমাম তামাম অর্ধেকটা পৃথিবীর বাদশা তার জামাটা খাটো হয়ে যাচ্ছে অতএব আমার জামার কাপড়টা আমি আমার আব্বাকে দিয়ে দিছি দিয়ে দিছি জোরে করলেন না সুবাহ আল্লাহ তাহলে বাচ্চার ভুল ধরার মতো সাহসী লোক তখনও ছিল তা কয় বছর জেল দিসে কথা কয় না বাড়ি উমার ফারুকের ভুল ধরিছে জেল কয়ে বছর হতে আর এখন মুঠ ভুল মুঠ ভুল ভুল ধরা হবে এই জন্যে এখন বাংলার দেশ এখন দোষ হয়ে গেছে

আপনারা তারা দশ বছর বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছরের নামাজ পড়ছেন ইমাম সাহেবের দায়িত্ব ওই মসজিদের ওই মহল্লার যত মুক্তাদি আছে তাদেরকে জান্নাত নিয়ে যাওয়ার দায়িত্ব বসেন বসেন শোনেন কথা গেল ইমামের দায়িত্ব মুসল্লির সফল মুসল্লিকে জান্নাতে ঢুকানের দায়িত্ব পালন করতে হবে আর মরার আগে যে নির্দেশ আছে কোরআনে এই নির্দেশগুলা হাতে কলমে বুঝা দেওয়া লাগবে যে তুমি তো মরবি তাহলে মরার আগে কোন এই পরিমাণ ডিগ্রি অর্জন করা লাগবে তাছাড়া মর না বাবা এটা দায়িত্ব কার এই দায়িত্ব যদি পালন না করে যে কয় বছর হলে ইমামতি এই টাকা মুসল্লির

এ আয়াত জানা নেই অর্থ জানা নেই এমন লোক কি বাংলাদেশে আছে হ্যাঁ মৌলিবির থেকে ওরাই বেশি জানে প্রত্যেক জীবনের মৃত্যুর সাত চাকতেই হবে কার কথা সবাই বলে কার কথা আল্লাহর কথা মর্তি হবে ম্যান ইজ মর্টাল মরা একবার ফরজ মানুষ মরা ছাড়া জান্নাতে আর জাহান্নামে যাওয়ার কোনোই পথ নাই মরতে হবে আল্লাহ আরেক জায়গা বললেন মরো না কি এক জায়গা বলছেন মরতেই হবে আরেক জায়গায় বললেন মরো না আরেক জায়গায় বলছেন মরার থেকে বাঁচার জন্য শিশা দিয়া যদি দুর্গ তৈরি করো তারপরও তোমাকে মৃত্যু গ্রাস করবেই তিন জায়গা তিন কথা এই কথাগুলি যদি ইমাম সাহেবরা বুঝে দিত আমার বাংলাদেশের ইমানদারের এই অবস্থা হতো না শুক্রবারে নামাজ পড়ে আবার মসজিদের মধ্যে নিউত করে আবার আগামী শুক্রবার পর্যন্ত নামাজ কাদার নিউত করিলাম শুক্রবার মসজিদে থেকে বাড়াই আল্লাহুম্মা ইন্নী আসআলুকামিন ফাদলিক এটাতে নবীর হাদিস এটা দোয়া মসজিদ বের হওয়ার দোয়া কিন্তু দেখা যায় এই দোয়া পাঠ না করে ওই কাজার নিমোধ করে বের যায় কেন ভাড়ায় ওই ব্যক্তি জানে না যে দুনিয়ার জীবনের হিসাব কিভাবে দিতে হবে ওই বান্দা জানে না আমি যে মরব কি হয়ে মরতেছি আমার ভাইরা আল্লাহর আপুনানবীন কোরানুল কারি বলছেন প্রত্যেক জীবনের মৃত্যুর স্বাদযাত কি হবে এই পৃথিবীর জমিনে কত রাজা গেল বাদশা গেল কত রাজনীতিবিদ গেল কত আল্লাহর দুশমন গেল নবীর দুশমন গেল আলিমোলামার দুশমন গেল কত খারাপ কত ভালো কত পীর কত সুফি কত মুহাদ্দিস কত ওলামা কত বক্তা কত দিনের কান্ডারির লোক এই পৃথিবীর বসবাস করতে পারে না তাম পৃথিবীর বাদশা ছিলেন কয়জন চারজন দুইজন ছিলেন ইমানদার আর দুইজন ছিল কাফের পুরা পৃথিবীর আসমান জুমিনে যতগুলি জায়গা আছে তার ছিল তারা আর দুইজন ছিলেন ইমানদার তাম পরে একজন বাচ্চা চল্লিশ দিন লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিলেন মুসিদুল আকসার বারান্দায় তার নাম কি বহেতু রাখসা মসজিদের বারান্দার দ্বারা লাঠির ধর করে। হাজার শ্রমিক হাজার দিন কাজ করলে মসজিদ কমপ্লিট হবে রং চং কমপ্লিট হবী তখন আদরাল এসা বলিচ্ছে হুজুর আজি শেষ আপনার বলিচ্ছে না আমি ঠাইকেই কাজ করে না আর এখনই আমাকে বিদায়ী হলে এই মসজিদ কমপ্লিট হব কেমন তখন বলিচ্ছে যে তাহলে এখন আপনি আল্লার কাছে কন আবার নবী আবার নবী আল্লাহর দিকে ইশারা করলি তখন হুজুর আর সময় নাই আজই শেয়ার আল্লাহ বলছে আপনার নবী এই কথা বলিচ্ছে যে আজ আর চল্লিশটা দিন দেরি করা যায় না বলিচ্ছে যে না হবে না শ্রমিক কাজ করে না থাকে আর এটা করবি তাই তখন আল্লাহ বললেন জিবরাইল তুমি যা বলো বয়তুল আকসা মসজিদের বারান্দার সোলায়মান নবীzano চুপ আগে সামনের দিক চকের নজর বড় করে লাটিট ভর করে দাঁড়ায় এঁকে অবস্থায় ওঠি জান কবজ করছে 40 দিন দাঁড়িয়ে আইয় রাসূলুল্লাহটি ভর করে মরা মঞ্চের ভয় কাজ করেছে কথা কণা রে আর আপনার বাপ দিয়ে গেছে 10 বিঘা জমি মনি করেছিলেন ওই কামে রাখ দিয়েছেন শুকিয়া আর ঘরের মধ্যে আছেন ফ্যান দিয়ে শুয়ে আপনার জমির ঘাস ঠিক ঠিকমতো উঠতে পারে না কত সেই জন্যই তো ঢাকার থেকে টেন্ডার আসে রাস্তার বারোয়ানা দে রাস্তা করে ওরি সাথে বাজেটের সাথে যদি কন্ট্রাক্টার সাথে একটা কিরামান কাতিবিনের মতো একটা পাহারাদার দুইজন লোক যদি কন্ট্রাক্টারের পাশে পাশে থাকতো কয় বস্তা বালু দেয় কয় বস্তা সিমেন্ট দেয় কয় ট্রাক পাথর দেয় এটা যদি দেখতো বাংলাদেশের একটা বিরিজ একটা কালবার জীবনে ফাঁকা পড়ত না নবীর ওরের থেকে শেখা লাগবি একা একা কাজ করতে সেরে দেওয়া যাবে না ইমামগুলার সাথে মসজিদের মোতাল্লি কমিটির লোক ততারুকি করে না বিদায় ইমামরা যা তাই করে করে মানুষ জান্নাত দিয়ে দে বাড়ি চলে যাচ্ছে কথা কয় না কোন মোতাল্লি যদি ওই নবীর আদর্শ মানত এই ইমামও কামলা আমিও কামলা এই মুসল্লি করে ভালো করা লাগবে চিকিৎসা করে অতএব মসজিদ কমিটি যারা তদারকির দায়িত্ব পালন করতো ইমাম সাহেব এই লোকগুলি জান্নাতে যেতে হবে কি কাজ করলে মরণের আগে সে মুসলমান হবে এই কথাগুলো আপনাকে মসজিদে বলতে হবে যদি বলতে পারেন তাহলে আপনি ইমামতির ঢোকেন তা শুয়ে থাকেন কিন্তু মোতাল্লিরা কেসিয়াররা করছে কে দল করে না কে কোরআনের কথা কয় না কে তবলিগের লোক এগুলো লোককে ইমামতি দাও শান্তি মতো সুস্থ মতো হবি কেউ খেপবে না কথা কোনা করে হ্যাঁ। ইয়া তুই যা বাংলাদেশ। তুই বি বোঝা যায় কোন হুজুর কোন গুরু। আবার মুতাল্লি যারা এরাও পথে ইসলাম বিরোধী যারা তারাও পথে যে কোন ইমামক কোন তবিয়া লাগ লাগলে আমাদের কোনো গাউ কাটা যাবে না। এবার এইবা চশমালা কথা কোনা করে তুমি। হ্যাঁ? হ্যাঁ। আমরা ভক্তিতে করে কি কামু সামিয়ানার নিচে আসল পয়মাল হচ্ছে ওই মরজীত কত আমরা ধরে বক্তৃতা দিচ্ছি ময়দানोत মুনগণ 32 ওয়ার্ডের বক্তৃতা দিচ্ছি কিন্তু মরজিতের যে বালবাছে ওই হচ্ছে 100 টাকা দিয়া এক বল কিনলে আরেকটা ফ্রি অক্সিজেন আর ভাতকার সময় জ্বলায় টিট ডিম খায় ইয়াতো আলো ইয়াতো আলো কুয়াশা তাহলে আপনাকে মরতে হবে বিশ্বাস হচ্ছে

আল্লাহ সে নির্দেশ দিয়েছেন এই কথাটা ইমাম যদি প্রত্যেক মসজিদের দিতেন আল্লাহর কসম ওই মানুষগুলি ওই ডিগ্রি অর্জন করতে গিয়া জীবন করে দুনিয়ায় কাজ করত মৃত্যুর আগে এসে বুঝত এটাই হলো আসল বান্দা কিন্তু ম্যাম সাহেব কথাগুলো গোপন করছে যার কারণে আমরা বক্সিতে দেখি করব মরদুত ডেলিও নষ্ট হয়ে যাচ্ছে আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল বললেন ইলা ওয়া আল্লাহ বললেন ও দুনিয়ার ইমানদাররা আতাকুল্লাহ আল্লাহকে ভয় করো হাকাতুকাতিহি পরিপূর্ণ রূপে ওয়া লা খবরদার তোমরা মৃত্যুবরণ করো না আজরাইলের হাতে প্রাণ দিও না ইল্লা ব্যতীত মুসলিম মুসলমান যতক্ষণ তোমরা না হতে ততক্ষণ না কথা বললাম কখন মরবেন আল্লাহর হুকুম আলী এটা কথা হলো আপনাকে মুসলমান হয়ে মরা লাগবি মুসলমান হতে যদি দেরি হয় আল্লাহ বলা লাগবে আল্লাহ আমি এখনো মুসলমান হতে পারিনি আল্লাহ তুমি খারে আদ্রাইল পাঠাই হলো মুসলমান হয় কথা তাহলে মুসলমান হতে গেলে কি কাকে মুসলমান বলা হয় এই কথা কি ইমামের বলাও ইমাম না সব বক্তৃতা ইসলাম বুঝাতে হবে আগে কথা ঠিক কিনা কেন আল্লাহ বলছেন তুমি মুসলমান না হইয়া মরিও না তাহলে মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে কি মানতে হবে ইসলাম তাহলে ইসলাম কি তাহলে ইসলাম কি একজন কথা খালি সংবিধান সংবিধান জীবন ব্যবস্থা চলার পর আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কি সাবধান বাণী দিয়েছেন কি ইনন্ন দ্বীন ইসলাম নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয় বান্দা তোমাদের কাছে যখন এটা প্রিয় হবে তখন তুমি মুসলমান হবে যদি ইসলাম প্রিয় না হয় দাড়ি যদি বারো ফুট হয় জুব্বা যদি চোদ্দ আধঘার হয় যদি উমরা করে বাইশ বার হস করে তেতাল্লিশ বার আর মেশাক করে চোদ্দটা আর যদি পরে থাকে মসজিদের বারান্দাত এই ব্যক্তি মুসলমান হতে পারবে না মুসলমান হলে আপনাকে ইসলাম মানতে হবে ইসলাম বুঝতে হবে কথা ঠিক কিনা ইসলাম মানলে তাই মুসলমান বাংলাদেশের মাটি একজনও মুসলমান নাই আমিও মুসলমান না যে শায়েক আছে জামাল উনিও মুসলমান না বেলায়েত ভাই মুসলমান নয় এই মাদ্রাসার খুমন বকুর মাদ্রাসার প্রিন্সিপালও মুসলমান না নাই কয় এ কুয়াকাটার এক বক্তা আছে

ইমামরা যদি বুঝাতে পারতাম আমার দেশের মানুষকে ইসলাম সম্পর্কে কথা বললে তারা লাফায় উঠতো ইসলামের কথা কইলে এটা কি সরকার বিরোধী হয় দেশকে চালাবি চালা ভোটকে করবি পর আমাকে ইসলামের কথা বলতে হবে যদি না বলি এই লোকগুলো জাহান যাবে আমার ভাইরা আল্লাহ বলেছেন যতক্ষণ মুসলমান না হতে পারবা ততক্ষণ তুমি মৃত্যু বরণ করবা না বলি যায় হাত দেয়া কন্ত ইসলামটা জীবন ব্যবস্থা হিসাবে আমার বাংলাদেশে আমরা কি মানতে পারছি পারছি তাহলে পারছেন না কৃষক মরিচ্ছেন বাটাম ফাটাবি একবারে বাটাম ফাটাবি ইসলাম না মানার কারণে রসুলের পেছনের মুক্তা তাই জাহান নাম গেছে নবীর পাশে দশ বছর নামাজ পড়ছে খালি ইসলাম ঘৃণা করছে ইসলাম বিজয় করবে পারেনি কোরআন মানে না কোরআনের পক্ষে নেই কোরআন বিজয় হোক এটা চাইনি তখন নবীর দোয়া কবুল হয়নি সত্তরবার যদি দোয়া করো রসুল ওই আবদুল্লাহ বিন উবাইকে আমি মাফ করবো না তোর ঠিক কিনা নবীর দোয়া যদি ফেল হয় আমাকে আটা মঞ্চের দোয়া কি হবে কোন সিরিয়ালিটি নেই আমি সেদিন একটা প্রোগ্রামে গেছিলাম এক জায়গায় বিশাল একজন আলিম বুঝছেন তার এই দেহটা আড়াই ফুট ওষার ইঙ্কের এত বড় ওষার আমি আবার ওই প্রোগ্রামের প্রধান বক্তা তো ওই দ্বিতীয় বক্তার বডি আড়াই ফিট এইভাবে ওষার ওর ঘাড়ের এই মুহূর্তে দেড় হাত আমি পাশে বসে থেকে আমি তো বাউন্ড আল্লাহ ইভেন কিবেন কয় উনি এখন বক্তৃতের মাঝে করছে যে আমরা আলেমালাম ঐক্যবদ্ধ হয়ে ইসলামের খেদমুত করতে চাই এই কসুমার কা কয়জন মুন্সি করছে আমি বাপরে সাহস তখন আমি আবার পরে উঠে বললাম যে এই মাত্র আমার এক ভাই ইসলাম দরদি ভাই উনি দিনের খেদমুত করতে বললেন যে দিনের খেদবুদ করার জন্য আল্লাহর সাহায্য টালেন যে দিনটা কি যদি উনি বুঝতেন তাহলে খেদ মুদ দিনের করতে চাইতেন না চাইতেন দিন আছে জীবন ব্যবস্থা আছে মানুষের খেদমুদ করার জন্য কথা ঠিক কি না রিক কি না দিন ইসলাম আছে মানুষের খেদমুদ করার জন্য ইসলাম কি সুর চুরি করিচ্ছে আইন করতে হবে চুর চুরি করলে হাত কেটে দাও একটা চুরের হাত এই সাদানপুরার যদি কাটা হতো তাহলে এই বাংলাদেশে নয় এই সাদানপুরে একটাও তরমুজ চুরি স্যান্ডেল চুরি গরু চুরি জুতা চুরি হুন্ডা চুরি থাকতো না ভ্যাই হুদুর কথা কোনটাকে থাকছো এই যে চুরের হাত কাটাই হলো ইসলাম তে হাত হাত কাটার আইন কায়েম করলে ওই ইসলাম আমাদের ক্ষেদমুত করবে আল্লাহ দেশে ইসলামও মানুষের খেদমুত করো ই এত বড় মারানে মরদ হতে ই আবার দিনের খেদমুত করিতে ডাক্তারের কাছে রোগী গেছে ডাক্তার প্রিসক্রিপশন করিতে এই ওষুধ এই ওষুধ কিনে খাবে ওই লোকটা ওষুধ কিনে খাছে তাহলে এই ওষুধ যখন রোগী খায় তখন ওষুধের দায়িত্ব রোগীর খেদমুত করা এ ভাই কথা কোন লাগা ওষুধের দায়িত্ব রোগীর এখন এই রোগী সুস্থ হওয়ার পর যদি কয় আমি ঔষধ আমি তোমার ছিলাম ঔষধ আমি তোমার খেতমুত করেছি বিদায় তুমি আমাকে ভালো করেছো দেশের মোট মানুষ আমি পাগল কিন্তু ওষুধের খেতমুত কেন করে করে ওষুধ পাঠাচ্ছে কোম্পানি রুগীর খেতমুত করার জন্য আল্লাহ পাকাতের এই দুনিয়াতে ইসলাম মানুষের خدمتের দুনই আজকে আলেম ওলামা বেশিরভাগ ইমাম মুন্সি টাইপের লোক তারা বুঝิছে ইসলামের خدمت করা এই দুনিয়া বাংলাদেশী ইসলামের বিজয় নাই আমরা সিললে কি করব কতক্ষণ কতক্ষণ ইসলাম বিজয় হোক কারাকড়াসান দুহাত তুলেন তো দেখি একটু নামার হাত নামার হাত হাত হবে আগে আপনার ইসলাম বোঝা লাগবে ইসলাম হলো দেখার জিনিস মুখের জিনিস নয় বক্তৃতার জিনিস নয় ইসলাম দিয়ে সরকার যত দেখাবি ওই ইসলাম তত দৃঢ়ভাবে তত দ্রুত জমি